আসসালামু আলাইকুম। chalantika Borka হাউসের ঈদ আপডেট নিয়ে আবারও চলে এসেছি আপনাদের জন্য। ঈদ কালেকশনে খুবই চমৎকার দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। জয়েন্ট কোটির মধ্যে এটার ভিতরে হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের সলিড ইনার এবং উপরে হচ্ছে সেম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের গর্জিয়াস কোটি, কোটি অ্যাটাচ করা থাকবে। কোটিটা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রেখেছি স্টোন ওয়ার্ক। এখানে দুইটা কালার কম্বিনেশনের স্টোন ওয়ার্ক থাকবে, যেটা হিট প্রেস মেশিনে বসানো। প্রোডাক্টগুলোর বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটা স্লিভসটা হবে সম্পূর্ণ স্লিভ জুড়ে স্টোন ওয়ার্কের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ওড়না হিজাব। হেজাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ওড়না হিজাব করা থাকবে এবং একটি পাশে স্টোন ওয়ার্কও থাকবে। ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা আপনারা পাবেন। আর এই সম্পূর্ণ সেটটা এবারে ঈদ কালেকশনে দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ থাকবে, সাইজ 52, 54 এবং 56। চলে আসবেন আপনার পছন্দের ঈদ কালেকশনের পার্টি বোরকাটা পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেটে। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিটেলস। যারা চাচ্ছেন আপনার পছন্দের পার্টি বোরকাটা হোম ডেলিভারিতে পারচেজ করতে, তারা হচ্ছে 25 রোজার মধ্যেই যোগাযোগ করবেন আমাদের সাথে। স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। 25 রোজা পর্যন্ত সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল থাকবে। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস। প্রোডাক্টটা পাবেন তিনটা করে সাইজে, প্রাইসটা হচ্ছে 3000 টাকা। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারদের জন্য দেখতে পাচ্ছেন ভিতরে সলিড ইনার, উপরে হচ্ছে জয়েন্ট কোটি, গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এবং শুরু থেকে শেষ পর্যন্ত সেম ডিটেলসে আপনারা পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। খুবই ভালোভাবে আমরা হিট প্রেস দিয়ে প্রোডাক্টগুলোর স্টোন ওয়ার্ক করেছি, দেখতে পাচ্ছেন এটা ব্যাক প্যানেলটা। আর একটু হিট দিলে কিন্তু ফেব্রিক্স পুড়ে যাবে, যথেষ্ট ভালোভাবে হিট দিয়েছি আমরা। তারপরেও যেহেতু স্টোন ওয়ার্ক, আপনি অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন। প্রত্যেকটার সাথে হিসাব থাকবে এবং প্রত্যেকটার তিনটা করে সাইজ অ্যাভেলেবেল। সাইজ হচ্ছে 52, 54 এবং 56। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মিন্ট কালার, লাইট মিন্ট কালারটা খুবই চমৎকার। শুরু থেকে শেষ পর্যন্ত সেম ভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। জয়েন্ট কোটির একটি প্রোডাক্ট, এটা স্লিভসও কিন্তু অল ওভার স্লিভস স্টোন ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। প্রোডাক্টটা আমরা দিচ্ছি ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ঈদ কালেকশনের আপডেট নিয়ে। আমাদের নেক্সট আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।